ঘোষণা এসেছে, রাজনীতি তেতে উঠেছে। প্রশ্ন একটাই, এবার কি সত্যি হবে সবার জন্য সমান সুযোগের নির্বাচন? ৫ আগস্টের জুলাই ঘোষণা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস জানিয়ে দিলেন, আগামী জাতীয় নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসেই। ঘোষণার সঙ্গে সঙ্গে আলোড়ন ওঠে রাজনীতির মঞ্চে। বিএনপি প্রথমেই জানায় স্বাগত। তারা বলছে এটা নির্বাচনমুখী হওয়ার স্পষ্ট সংকেত। কিন্তু সবাই খুশি নয়। জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি আর ইসলামী আন্দোলন জুলাই ঘোষণাপত্র ও কিছু শর্ত নিয়ে প্রকাশ করেছে অসন্তোষ। তবুও নির্বাচনের সময়সূচি নিয়ে তাদের নেই সরাসরি আপত্তি। তাদের মূল কথা, লেভেল প্লেয়িং ফিল্ড চাই, সবার জন্য সমান সুযোগ ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এর বাইরে অন্য রাজনৈতিক দলগুলোর বেশিরভাগই নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণাকে স্বাগত জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোকে মাঠে নামার প্রস্তুতি নিতে বাধ্য করা হলো। এখন নজর একটাই, নির্বাচন কমিশন কবে ঘোষণা করবে ভোটের তাফসিল। রাজনীতি এখন নতুন মোড়ে। আপনি কি প্রস্তুত এই পালাবদলের সাক্ষী হতে?